বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ৫৮তম বিবাহবার্ষিকী আজ ১৭ নভেম্বর। গত বছর জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতাবিরোধী অপরাধের মামলায় সোমবার পেলেন সর্বোচ্চ শাস্তি, মৃত্যুদণ্ড। রায় ঘোষণা করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের বেঞ্চ। ১৯৬৭ সালের ১৭ নভেম্বর পরমাণু বিজ্ঞানী ডক্টর এম এ ওয়াজেদ আলী মিয়া ওরফে সুধা মিয়ার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন sheikh hasina. সে সময় তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্নাতক পর্যায়ে অধ্যয়নরত ছিলেন। ২০০৯ সালের ৯ মে ডক্টর এম এ ওয়াজেদ আলী মারা যান। ১৭ নভেম্বর ১৯৬৮ সালে ঢাকার ধানমন্ডির ৩২ নম্বর বাসায় sheikh hasina ও ডক্টর এম এ ওয়াজেদ মিয়ার বিয়ে সম্পন্ন হয়। কিন্তু এই আবেগঘন মুহূর্তে উপস্থিত থাকতে পারেননি শেখ হাসিনার বাবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তিনি তখন কারাগারে, রাষ্ট্রদ্রোহের অভিযোগে আগরতলা মামলার আসামি। বিয়েতে উপস্থিত ছিলেন না অনেক ঘনিষ্ঠ আত্মীয়। রাজনৈতিক অস্থিরতার কারণে পরিবার ছিল নজরদারিতে। পরিস্থিতি স্বাভাবিক ছিল না, অনেকেই নিরাপদে বিয়েতে আসতে পারেননি। এদিকে sheikh hasina সহ ৩ আসামির বিরুদ্ধে আনা ৫টি অভিযোগ প্রমাণিত হয়েছে বলে রায়ে উল্লেখ করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এর মধ্যে ১ নম্বর অভিযোগে সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি প্রমাণিত হওয়ায় তাকে আজীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। বাকি ৩টি অভিযোগে মৃত্যুদণ্ড দিয়েছেন ট্রাইব্যুনাল। ২০২৪ সালের ১৪ জুলাই আয়োজিত সংবাদ সম্মেলনে sheikh hasina উস্কানিমূলক বক্তব্য দেন। এতে আন্দোলনকারীদের রাজাকারের বাচ্চা উল্লেখ করে আক্রমণমূলক ভাষা ব্যবহার করেন। এর ফলে আইনশৃঙ্খলা বাহিনী ও তৎকালীন সরকারের অন্যান্য অঙ্গ সংগঠন শিক্ষার্থী ও সাধারণ মানুষের উপর আক্রমণ চালায়। হেলিকপ্টার, ড্রোন এবং প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের হত্যা করে নির্মূলের নির্দেশ দেয় sheikh hasina. ৫ আগস্ট রাজধানীর চানখারপুলে ৬ জনকে গুলি করে হত্যার নির্দেশ দেন তিনি। এছাড়া আশুলিয়াতে একজনকে বাঁচিয়ে রেখে মোট ৬ জনকে পুড়িয়ে হত্যা করা হয়। ট্রাইব্যুনালের রায়ে শেখ হাসিনার সব সম্পত্তি বাজেয়াপ্ত করে রাষ্ট্রীয় মালিকানায় নেয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এ রায় ঘোষণার সময় ট্রাইব্যুনাল এলাকায় পুলিশ, র্যাব, বিজিবি ও সেনা মোতায়েন করা হয়। Desk report, Dhaka Xpress.